তুলসী মাকে জল দেওয়ার সময় কোন তিনটি শব্দ বললে সকল মনস্কামনা পূরণ হয়? কেবল তিনটি শব্দ বলে সত্যি সকল প্রকার অভাব থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু এমনটা কি করে সম্ভব? ভগবান শ্রীকৃষ্ণই এই কথা স্বয়ং বলেন। তাই এই প্রশ্নটির উত্তরে আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার Happy with siuli চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কমেন্ট বক্সে জয় মা তুলসী দেবীর জয় কমেন্ট করে দিয়ে যাবেন। চলুন এবার মূল পর্বে ফিরে আসা যাক। দেবী সত্যভামা একবার শ্রীকৃষ্ণের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে স্বামী, আপনার কাছে দেবী তুলসীর মহিমা জেনেছি, কিন্তু তাকে জল দেওয়ার উপায় কী? তুলসী দেবীর সেবায় সর্বোত্তম বিধি ও মন্ত্র সম্পর্কে আমি এখনও অজ্ঞাত। কৃপা করুন আমাকে, ভগবান আমাকে এ সকল প্রশ্নের উত্তর দিন। তখন ভগবান তাকে বলেন, হে দেবী, তুলসীকে জল দেওয়া যেমন গুরুত্বপূর্ণ, ঠিক সেইভাবে জল দেওয়ার সময় উচ্চারিত মন্ত্রটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইহা মাত্র তিনটি শব্দ দিয়ে গঠিত, কিন্তু এটি খুবই প্রভাবশালী। যে মনুষ্য তুলসী দেবীকে জল অর্পণ করার সময় এই তিনটি শব্দ উচ্চারণ করে সাক্ষাৎ মা লক্ষ্মী তার গৃহে প্রবেশ করে তার দারিদ্রতা দূর হয়ে যায়, ধনদৌলতের প্রাপ্তি হয়। তো মন্ত্রটি বলার আগে আমি আপনাকে এই মন্ত্রটির গুরুত্ব বলবো। এই গুরুত্ব শুনলে তুলসী দেবীকে একশো বছর জল দেওয়ার পূর্ণ লাভ হয়। তাই মন দিয়ে বচনটি শুনুন। দেবী সত্যভামা বলেন, হে প্রভু, আমি শুনছি, আপনি শুরু করুন। এই বচন আরম্ভ করার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই পাশে থাকুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার আপনারা সুযোগ পেয়ে যাবেন। পারলে একটি করে শেয়ার করে দেবেন, তাতে সকলে উপকৃত হবেন। এবার শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, দক্ষিণে একসময় এক অতি সুন্দর নগর ছিল। সেই নগরে সুশর্মা নামে এক কুবুদ্ধি সম্পূর্ণ ব্রাহ্মণ বাস করত। সে ছিল পাপীদের শিরোমণি। তার জন্ম এমন এক ব্রাহ্মণ পরিবারে হয়েছিল যাদের শাস্ত্রজ্ঞান ছিল একেবারে শূন্য এবং পাপকর্মে তারা লিপ্ত থাকত। জন্ম অনুসারে সে ব্রাহ্মণ হলেও কর্ম অনুসারে সে ছিল দুষ্ট। না, সে পুজো করতো না, সে ধ্যান করতো না, এমনকি সে কিছুই করতো না, এমনকি অতিথিদের সেবা পর্যন্ত করতো না। তার দুয়ারে আসা অতিথিদের দান না দিয়ে তাদেরকে তাড়িয়ে দিত। তার স্ত্রী ছিল এক লম্পট, আর সে নিজেও পরস্ত্রীর প্রতি আকৃষ্ট ছিল। মদ ছিল তার চিরসঙ্গী, এমনকি মাংস ভক্ষণেও সে পিছু পা হতো না। সেদিনে কৃষিকাজ করে পাতা বিক্রি করে জীবিকা নির্বাহ করত এবং রাত যাপন করত পতিতা নারীদের সাথে। এমনভাবে সে ব্রাহ্মণ নিজের জীবনে অনেক বছর অতিবাহিত করে তারপরে সুরশর্মা ঋষির এক গৃহের কাছে যায় বিক্রয় করা পাতা একত্র করতে এবং সে এক বৃক্ষ থেকে পাতা ছিঁড়তে শুরু করে। তখনই এক কালো রূপধারী কালো সাপ তাকে ছোবল মারে এবং সেই মুহূর্তে সুশর্মার মৃত্যু ঘটে। এরপর দুই যমদূত তাকে নিয়ে যাওয়ার জন্য সেখানে উপস্থিত হয় আর তাকে কোলে তুলে নিয়ে যমলোকের উদ্দেশ্যে রওনা হয়। যমদূতের সামনে বিলাপ আরম্ভ করে, বলে, হে দূত, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও। কিন্তু যমদূতেরা বলে, আরে হে দুষ্ট ব্রাহ্মণ, তুই এখনও বুঝতে পারিসনি তোর পাপকর্মের কারণে তোকে সাপে ছোবল মেরেছে? এবার যমরাজ নিশ্চয়ই তোকে নরকের ঘোর অন্ধকারে পাঠাবে। এই বলে তাকে নিয়ে যমলোকে গিয়ে উপস্থিত হয় চিত্রগুপ্ত। সেই ব্রাহ্মণের জীবন সম্পর্কে যমরাজকে সব হিসাব দেন এবং বলেন, হে ধর্মরাজ, এ ব্রাহ্মণ ছোটবেলা থেকে মৃত্যু পর্যন্ত, ছেলেবেলা হতে মৃত্যু পর্যন্ত শুধুই পাপই করেছে, সে কোনোদিনও কোনো পুণ্য করেনি। তা শুনে ধর্মরাজ বলেন, হে দূত, তোমরা ওই গুড় পাপীকে নিয়ে যাও, নরকে পাঠাও। যমদূতেরা সেই ব্রাহ্মণকে নিয়ে নরকের ভয়ঙ্কর ব্রাহ্মণকে সেই ব্রাহ্মণকে নিয়ে নরকের ভয়ঙ্কর আগুনে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। বহু বছর পর সে আগুনে জ্বালার পর সে ব্রাহ্মণের পুনর্জন্ম হয়। ষাঁড় রূপে সে তখন ওজন বয়ার কাজ করতে থাকে। তার মালিক তাকে দিয়ে দিনরাত খাটাতে আরম্ভ করে। যখন সেই ষাঁড়ের শক্তি কমে যায় তখন তার মালিক তাকে এক খোঁড়া লোকের কাছে বিক্রি করে দেয়। সে খোঁড়া লোকটি ওই ষাঁড়কে নিজের ভার বয়ের জন্য ব্যবহার করতে থাকে। সেই ষাঁড়ের পিঠে বসে ঘুরে বেড়াতো। এ প্রকারে সে ষাঁড়টি আট বছর ধরে তার সেবা করে। তারপর একদিন সে ষাঁড়ের পিঠে চেপে একটি উঁচু পর্বত উঠতে আরম্ভ করে। অতি উঁচু পর্বত চড়তে চড়তে সে ষাঁড় খুব ক্লান্ত অনুভব করে। কিছুক্ষণ বাদে সে মাটিতে লুটিয়ে পড়ে, মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। ওই মুহূর্তে উপস্থিত লোকেদের তার প্রতি দয়া হয় এবং তারা তাকে জল দান করে। সেখানে একজন পুণ্যতা ব্যক্তি উপস্থিত ছিল।
যে সেই ষাঁড়ের কল্যাণের জন্য নিজের পুণ্য তাকে দান করে তাকে দেখে বাকি লোকেরাও নিজের পুণ্যকর্ম মনে করে তাদের কিছু পূর্ণ সাতটিকে দিয়ে দেয়, তাতে যাতে সে সহজে মুক্তি লাভ করতে পারে। সে বীরে উপস্থিত এক পতিতা নারীও সবাইকে দেখে নিজের ভাগ্যের কিছু পূর্ণ সাতটিকে দান করে। কিছুদিন বাদে ষাঁড়টির মৃত্যু ঘটলে যমদূতেরা এসে সে ষাঁড়ের শরীর থেকে ব্রাহ্মণের আত্মাকে বের করে নেয় এবং যমলোক নিয়ে যায়। যমলোকে নিয়ে গিয়ে তাকে যমরাজের সামনে দাঁড় করালে চিত্রগুপ্ত এবারও তার কর্ম বিচার করতে যান। এবার তার কর্ম দেখে তিনি অবাক হয়ে যান। ওই পতিতা নারীর দেওয়া পুণ্যের পরিমাণ অনেক বড় ছিল। সে পুণ্যের প্রভাবে তার সকল জন্মের পাপ নষ্ট হয়ে যায়। যমরাজ তা দেখে ব্রাহ্মণকে গত জন্মের সকল পাপে শান্তি থেকে তাকে মুক্ত করেন এবং বলেন, হে ব্রাহ্মণ, ওই পতিত নারী নিজের পুণ্য দান করে তোর অনেক বড় উপকার করেছে। কেবল তার পুণ্যের প্রভাব সকল জন্মের পাপ নষ্ট হয়ে গেছে তোর। এই বলে তিনি তাকে আবার মনুষ্য জন্ম দান করেন। এইবার পৃথিবীতে সে এক উত্তম ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেন। সেই মহাপুণ্যের প্রভাবে সে ব্রাহ্মণ নিজে তার গত জন্মের স্মৃতি ফিরে পায়। যখন সে বালক বড় হয়ে যায় তখন তার মনে পড়ে আগের জন্মে যখন সে ষাঁড় ছিল তখন কিভাবে এক পতিতা নারী তাকে নিজের পুণ্য দান করেছিল। তাই তার মনে দৃঢ় ইচ্ছা জন্মায় সে পতিতা নারীর সঙ্গে দেখা করার এবং তার সঙ্গে সম্পর্কে জানার। তাই সে তাকে খুঁজে পার করতে তার নগরে যায়। পতিতা নারী তখন এক বৃদ্ধা। যখন ব্রাহ্মণ তাকে খুঁজে পায় তার কাছে গিয়ে তাকে বারবার প্রণাম করে তাকে ধন্যবাদ জানায়। তখন সে পতিতা নারী তাকে জিজ্ঞেস করে, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনি কে? আমার মতো একজন নারীকে ধন্যবাদ বা কেন জানাচ্ছেন? আমি আপনার কোনো কার্য করেছি যে আপনি আমাকে নমস্কার করছেন? সে ব্রাহ্মণ বলে, হে মাতা, আমি যে ষাঁড় তা যাকে তুমি তোমার পুণ্য অর্পণ করেছিলে, আমি পাপকর্মের জন্য গত জন্মে এক ষাঁড় হয়ে জন্মেছিলাম। ওই পর্বতে যখন আমি মরতে বসেছিলাম তুমি আমাকে নিজের পুণ্য দান করেছিলে। তোমার পুণ্যের প্রভাবে আমি আবার মনুষ্য জন্ম পেয়েছি, আমার গত জন্মে ফিরে পেয়েছি। হে মাতা, আমি আজকে এখানে এটা জানতে এসেছি, তুমি সেদিন আমাকে নিজের কি এমন পুণ্য করেছিলে, দান করেছিলে, যার কারণে আমার সকল জন্মের পাপ নষ্ট হয়ে গেছে। পতিতা নারী বলল, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমি তোমার এই জীবনে এমন কোনো পুণ্য দান করিনি, কিন্তু আমার ঘরে একটা তোতা পাখি আছে যে খাঁচায় থেকে সারাক্ষণ একটি মন্ত্র বলতে থাকে। সেই মন্ত্র শুনে অন্তর পবিত্র হয়ে গেছে।
সেই তোতা পাখির বলা মন্ত্রের পুণ্যই আমি তোমাকে দিয়েছিলাম। সে পতিতা নারী আর ব্রাহ্মণ সেই তোতা পাখির কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে সেই মন্ত্র সম্পর্কে, হে পাখি, তুমি এমন কি মন্ত্র বলো যা আমার শোনা মাত্রই অন্তরে শুদ্ধি করছে? এই মন্ত্র তোমাকে কে শেখালো আর এই মন্ত্রের অর্থ কী? এ প্রশ্নের উত্তর শুনে তোতা পাখি নিজের পূর্বজন্মের বৃত্তান্ত আরম্ভ করলো। বলল, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, গত জন্মে আমি একজন ব্রাহ্মণ ছিলাম। আমি আমার জ্ঞানের অহংকারে অন্ধকার হয়ে গিয়েছিলাম। আমি কখনো আমার গুরুজনদের সম্মান করিনি, সব সময় শুধু অপমান করেছি। আমি অহংকারের ফলে আমার ক্রোধ এত বেড়ে গিয়েছিল যে আমি সকলের সাথে ঝগড়া করতাম, অন্যদের তুচ্ছ মনে করতাম, বৃদ্ধাদের ভরা সবই তিরস্কার করতাম। কিন্তু কালের অন্তরে আমার মৃত্যু হয়। তখন আমাকে যমলোক নিয়ে যাওয়া হয় আর কর্মের বিচার করার পর আমাকে তোতা পাখি কোলে জন্মদান করা হয়। আর এ কারণে আমি তোতা পাখি হয়ে জন্মেছি। আমার গত জন্মের পাপকর্মের কারণে আমার এই জন্মের মাতা পিতা ছোট বয়সে আমাকে ছেড়ে চলে যায়। একদিন যখন আমি গাছের ডালে বসে কাঁদছিলাম, তখন সেখানে দিয়ে কিছু ঋষিমুনিরা যাচ্ছিল। তারা আমার কান্না শুনে আমাকে নিয়ে নিজেদের আশ্রমে নিয়ে যায়। সেই আশ্রমে আমাকে এক সুন্দর খাঁচায় রেখে আমাকে যত্ন সহকারে খেয়াল রাখে এবং আমাকে নিত্য ভজন দিত এবং পড়াতো। সেই স্থানে ঋষিমুনিরা তাদের স্ত্রীরা নিত্য তুলসী গাছে জল দিত এবং এই মন্ত্রটি জপ করত। তাদের কাছে এই মন্ত্রটি বারবার শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে যায় এবং আমিও সকাল সন্ধ্যায় জপ করতে থাকি। এই মন্ত্রের প্রভাবে আমার এখনও মৃত্যু হয়নি। আমার বয়স এখন একশো বছর। কিন্তু একদিন এক চোর এসে আমাকে সেখান থেকে চুরি করে এ পতিতা নারীর কাছে বিক্রি করে দেয়। কিন্তু আমি এখানে এসেও সে একই মন্ত্র জপ করতে থাকি, যা শুনে ওই নারীর মনও পবিত্র হয়ে যায় এবং দেহের ব্যবসা ছেড়ে ভগবান শ্রী বিষ্ণুর প্রতি ভক্তি শুরু করে। এই মন্ত্রের প্রভাবে গত জন্মের পাপ নষ্ট হয়ে যায় আর এই পতিতা নারীর অন্তরও পবিত্র হয়ে যায়। হে ব্রাহ্মণ দেবতা, সেই মন্ত্রের প্রভাবেই আপনি আপনার সকল পাপ থেকে মুক্তি লাভ করেছেন। এই সকল বৃত্তান্ত শোনার পর অতি প্রসন্ন হয়ে সেই ব্রাহ্মণ ও বৃদ্ধাও জল অর্পণ করত এবং নিত্য সেই মন্ত্র জপ করা শুরু করলো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, এবার বুঝলে কেবল ওই মন্ত্রের প্রভাবে সেই তোতা পাখি, সে নারী এবং ব্রাহ্মণের সকল পাপ নষ্ট হয়ে গেছে। এই কারণে প্রত্যেক মানুষকে রোজ তুলসীকে জল দেওয়ার সময় এই একটি মন্ত্র অবশ্যই বলা উচিত। হে দেবী, মন দিয়ে শোনো এই মন্ত্রটি।
ওম বৃন্দাবনে সাহা। যে সকল নারী প্রতিদিন তুলসী দেবীর সম্মুখে দাঁড়িয়ে এই মন্ত্র উচ্চারণ করবে তার সৌভাগ্য লাভ হবে এবং সে সকল পুরুষ নিত্য এই মন্ত্রে জপ হবে, এই ধন দৌলত লাভ করবে। নিত্য তুলসী দেবীকে পুজো করা হবে, সে গৃহে সাক্ষাৎ মা লক্ষ্মী বাস করবেন। তুলসী মণ্ডপের সামনে এই মন্ত্র উচ্চারণ করবে, সে সম্পূর্ণ সিদ্ধি লাভ করবে। স্ত্রীদের প্রতিদিন স্নান করে চুল বেঁধে নিত্য তুলসীকে জল দেওয়া উচিত এবং এই মন্ত্রের উচ্চারণ করা উচিত। রোজ তুলসী পরিক্রমা করা উচিত, এতে সকল প্রকারের দোষ নষ্ট হয়ে যায়। নিত্য সন্ধ্যায় তুলসী মঞ্চে প্রদীপ ধরানো উচিত আর তার সঙ্গে ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করা উচিত। তুলসী দেবীর সামনে প্রদীপ ধরালে মনুষ্য ধন দৌলত লাভ করে। আজ ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।